প্রিয় বন্ধুগণ, ইন্তেকালের 20 সেকেন্ড পূর্বে এমনই একটি হাদসা এবং ঘটনা ঘটেছে যেটি দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আপনি যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তির সাথে এমন কিছু ঘটলো যা দেখে আপনার চোখ খোলা কি খোলাই রয়ে যাবে। আপনার কাছে রিকোয়েস্ট, আপনি অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুগণ, ইন্তেকালের পূর্বে এই ছেলেটি এমনই কিছু নসিহতপূর্ণ কথা বলেছে। মুসলিম হলে আপনার কাছে 2 মিনিট সময় থাকলে আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন।
کارګر اخلي کاکا، زموږ یو نصیحت ما واوره. تولا دا د مور نصیب کې ته یا نه ده. انشاءالله مرګ به د ونې دنیا مثال وي. زه ډېره قیمتي خبره تاسو ترونو ته، ورونو ته، مشرانو عزیزانو ته پرېږدم. نس په دې خاطر باندې نه چې ما خپل وانې سیګینه مر ما زړه خوږېږي. دا دنیا فاني دنیا ده. غونډم خپل بچیان باندې په مدرسو کې سبقونه که نه شي ویلی، کورو کې پې وایه، حافظان کړه او همیشه د اولاد لپاره سینه غټه ساتي. کاکا زما نصیحت واوره، زه نه خرابېږي، تا ته مازدیګر هم ویلي وو پلار خرابوي. زه نن پلار ګټلی یم، اور کړلم. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
প্রিয় বন্ধুগণ, আপনি ভিডিওটিতে একটি যুবককে দেখতে পেলেন যে করিবুল মার্গ অর্থাৎ ইন্তেকালের কিছুক্ষণ পূর্বে এমনই কিছু নসিহতপূর্ণ কথা বলল যা আপনি হয়তো বুঝতে পারেননি। তার ল্যাঙ্গুয়েজ বা ভাষা অন্যরকম, কিন্তু আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তিনি বললেন যে তোমরা তোমাদের বাচ্চাকে হাফেজে কুরআন বানাও, তাদেরকে তালিমি শিক্ষা দাও, তাদেরকে ইসলামিক শিক্ষা দাও এবং সকল ব্যক্তিকে আমার সালাম। এবং এরপরেই সে কালেমায়ে শাহাদাত পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ পড়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। প্রিয় বন্ধুগণ, এই ব্যক্তির মতো আমাদেরকেও আমল করতে হবে, যাতে করে শেষ সময়ে এসে আমরাও কালেমা পড়ে ইমানি হালাতে ইন্তেকাল করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের বেশি বেশি শেয়ার করুন।